ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেয়ার মতো একটা কাজ। আসলে কি বলবো, আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা আসলে দেখবেন। এটা আমার জন্য অনেক বড় একটা রিস্ক ছিল। আমি যখন নাটকে কাজ শুরু করেছি, তারপর সেখান থেকে ব্রেক নিয়ে ওটিটিতে গিয়েছি, অনেকেই বলেছে কেন করছি এটা, আমি নাটকেই ভালো ছিলাম। তারপর ওটিটিতে সাকসেস পাওয়ার পরে অনেকেই বলেছে কেন চলচ্চিত্রে যাচ্ছি, ওখানেই ভালো ছিলাম। কিন্তু আমার কাছে আসলে মনে হচ্ছে একটা জায়গায় অনেকদিন বেশি ভালো আমি থাকি না। আমার নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে সবসময় নিজেকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায়, কিভাবে আরো নিজের কাজের ব্যাপ্তি বা নিজেকে পুশ করে এমন জায়গায় নিতে চাই যেখানে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কোনো কাজ করার। তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান, এটাই আমার থাকে ভাবনা। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেয়ার মতো একটা কাজ, এবং এই কাজটার মাধ্যমে আমি যেটা অ্যাচিভ করতে চেয়েছি, চেষ্টা করেছি সেটাই করার। এবং আমাদের পুরো টিম, আমাদের প্রডিউসার, ডিরেক্টর, আমাদের কাস্ট, ক্রিউ সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর করে ছবিটা শেষ করার জন্য এবং এত কোঅপারেটিভ ছিল সবাই। সো I hope আপনাদের সবার ভালো লাগবে এবং ডিফারেন্ট কিছু করার ট্রাই করেছি। ইকোনমিতে একটা কথা আছে, high risk high reward. So definitely it was a high risk for me. I am hoping for a high reward. Thank you.